নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছি যে আমি ট্যাঙ্কে কই মাছের রেণু ছেড়েছি, তার বয়স আজ 15 দিন। দেখুন কইয়ের বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এখন আর রেণু নেই, এগুলো পুরোপুরি কই মাছে রূপান্তরিত হয়েছে। গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু কই মাছের বাচ্চা ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই জলের মধ্যে ছোট ছোট কালো ঘুরে বেড়াচ্ছে, এগুলো হচ্ছে কই মাছের বাচ্চা। গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু এরকম বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো এতটাই চালাক যে ঠিকঠাকভাবে ভিডিও করা যাচ্ছে না, সামনে গেলেই লুকিয়ে যাচ্ছে। এই দেখুন বাচ্চাগুলো। চলুন আপনাদেরকে মাছগুলো সরাসরি ধরেই দেখাই। চলুন মাছগুলোকে আপনাদের সরাসরি ধরেই দেখাই, কারণ এমনি ক্যামেরার মাধ্যমে ট্যাঙ্ক থেকে বাচ্চাগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
নোংরা উঠছে অনেক।
এই দেখুন বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। আমার ট্যাঙ্কের রেণুর প্রোডাকশন খুব ভালোই হয়েছে এবং প্রচুর বাচ্চা হয়েছে ট্যাঙ্কে। আমি আর এই বাচ্চাগুলো বেশি দিন ট্যাঙ্কে রাখবো না, 5 থেকে 7 দিন রাখার পরেই আমি এগুলোকে তুলে ফেলবো। 5 থেকে 7 দিন পরে কিন্তু মোটামুটি এরা 0.5-এর খাবারটা খেতে পারবে। আপনারা চাইলে কিন্তু আমার মতো করে ট্যাঙ্কে রেনু চাষ করতে পারেন, এটা একদমই সহজ। পুকুরে যেভাবে রেনু চাষ করতে হয় ঠিক সেভাবেই কিন্তু ট্যাঙ্কেও রেনু চাষ করা যায় এবং ট্যাঙ্ক থেকেও প্রচুর বাচ্চা উৎপাদন করা সম্ভব।
মরে যাবে না করলে।
ট্যাঙ্কে শিং, মাগুর এবং কই এগুলোর রেণু কিন্তু খুব ভালো হয়, চাইলে আপনারাও করে দেখতে পারেন। কিভাবে ট্যাঙ্কে জল প্রিপারেশন করতে হয় এবং রেণুর খাবারের জন্য যে প্রাকৃতিক খাদ্য দরকার সেটা কিভাবে তৈরি করতে হয় সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
যেটা পড়ছিল ওটা ওইটা মনে হয়, ঠিক না ছোট?
হুম।
ট্রান্সফার।
অনেকে বলে থাকেন যে ট্যাঙ্কে রেনু চাষ সম্ভব না এবং রেনু চাষ করা যায় না। আশা করি আপনারা আমার ভিডিওগুলির মাধ্যমে বুঝতে পেরেছেন যে ট্যাঙ্কে রেনু চাষ সম্ভব এবং এর থেকে প্রচুর বাচ্চা উৎপাদন করা যায়। ট্যাঙ্কে শিং, মাগুর এবং কই এই তিনটার রেনু কিন্তু খুব ভালো হয়। এখন এই বাচ্চাগুলোকে পাউডার ফিড খাওয়ানো হয়। 5-7 দিন পরেই এরা 0.5-এর খাবারটা খেতে পারবে। দেখুন বাচ্চাগুলোর সাইজ সব মোটামুটি একই রকমের। ট্যাঙ্কে রেনু চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যারা নতুন তারা মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।